বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে অনেক হিন্দু এখানে আছেন, ব্যারাকপুর এলাকায় প্রচুর হিন্দু লোকজন আছেন, মতুয়ারা আছেন, একদম চিন্তা করবেন না। বড় গ্যারেন্টার নরেন্দ্র মোদী আর ছোট্ট গ্যারেন্টার শুভেন্দু অধিকারী। দু হাজার উনিশ সাল থেকে এই ব্যারাকপুরে সাতজন বিজেপি কর্মী শহীদ হয়েছে। বিজেপি সরকারে এলে প্রথম এই সাতজন কর্মীর মূর্তি স্থাপন, পরিবারের অর্থনৈতিক দায়িত্ব ভারতীয় জনতা পার্টি নেবে। আর যারা জেল খেটেছেন না, উনিশের পরে, একুশের পরে, চব্বিশের পরে, সব তালিকা আমাকে দেবেন। আমরা যেমন চাকরি, শিল্প, কৃষি, কর্মসংস্থান জোয়ার আনব, মমতার হাতে অত্যাচারিত জেল খাটা প্রত্যেকটি রাষ্ট্রবাদী দেশপ্রেমিক ভারতীয় জনতা পার্টির কর্মীদেরকেও আমরা সংগ্রামী ভাতা দেব মাসে পাঁচ হাজার টাকা করে। তাই বেশি দিন আর কষ্ট করতে হবে না। এসআইআর যদি ইলেকশন কমিশন করে, করতে বাধ্য। দেখবেন তার আগেই ভোট হয়ে গেছে অর্ধেক। কাদের কাদের নাম বাদ যাবে? বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে অনেক হিন্দু এখানে আছেন, ব্যারাকপুর এলাকায় প্রচুর হিন্দু লোকজন আছেন, মতুয়ারা আছেন, একদম চিন্তা করবেন না। বড় গ্যারেন্টার নরেন্দ্র মোদী আর ছোট্ট গ্যারেন্টার শুভেন্দু অধিকারী। একটা হিন্দু ধর্মীয় কারণে বাংলাদেশ থেকে প্রাণ নিয়ে চলে এসেছেন, তাদের কোনো ক্ষতি আমরা হতে দেব না জীবন থাকতে থাকতে। চার রকমের লোকের নাম থাকবে না, মৃত ভোটার থাকবে না, ডবল এন্ট্রি থাকবে না, অস্তিত্বহীন ভুয়া ভোটার থাকবে না, রোহিঙ্গা বাংলাদেশের মুসলমান থাকবে না। প্রথমে ইলেকশন কমিশন কাটবে রোহিঙ্গার বাংলাদেশি মুসলমানকে। এপ্রিলের পরে বিজেপি সরকার হবে, একশোটা বুলডোজার লখনৌ থেকে আনবো, কাঁটা তারের এপার থেকে ওপারে ছুঁড়ে ছুঁড়ে ফেলবো।
এই আবর্জনাগুলোকে আর ছ মাস ছ সাত মাস একটু নাক চাপা দিয়ে কাটিয়ে দেন, তারপরে আর কোনো দুর্গন্ধ থাকবে না। একেবারে রজনীগন্ধা জুঁই গোলাপের গন্ধে বাংলাকে ভরিয়ে দেওয়ার কাজ, পল্লবিত সুশোভিত করার কাজ ভারতীয় জনতা পার্টি করবে। আর কথা বাড়াবো না, রাস্তাটা অনেকক্ষণ বন্ধ হয়ে আছে, জনগণ হাঁটছে, সাইকেলও যাচ্ছে, কিন্তু গাড়ি ঘোড়া টোটো অটো যাচ্ছে না। আমরা দায়িত্বশীল দল তো, মানুষের পার্টি। আপনারা ফিরবেন, আমি একটু এখানে বসে এক কাপ চা খেয়ে যাচ্ছি। কেউ আক্রান্ত হলে লড়াই আমার সঙ্গে হবে। সুবোধ এবং কমল, আবার বলে রাখি, সব সীমা লঙ্ঘন করে কাল থেকে আজ পর্যন্ত যা করেছেন আপনাদেরও হিসাব হবে, শুধু পিসি ভাইপোর নয়। আর একটা কথা বলে শেষ করব। তৃণমূল ভোট আসছে, আইপ্যাক প্রতীক জৈনের কথায় ছোটাছুটি করছে। কি বলছে? আমার পাড়া আমার সমাধান করতে দেন। ছাব্বিশে আপনি কি করবেন? আমার পাড়া, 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 এই তৃণমূলকে তাড়াতে হবে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। মুর্শিদাবাদ ভুলেননি তো? ধুলিয়ান, শামশেরগঞ্জ, মোথাবাড়ি ভুলেননি? গারুলিয়া কয়েকদিন আগে করেছে, ভুলেননি? হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও, জয় শ্রীরাম। স্বাধীনতা দিবস হর ঘর তিরঙ্গা হচ্ছে, তারপরে শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী হচ্ছে। রাধে রাধে।